আপনি জানেন কি বেশিরভাগ ফ্রিল্যান্সার কেন সফল হতে পারে না? অনেক কারণ থাকলেও প্রধান কয়েকটি আজকে শেয়ার করব। চলুন ফ্রিল্যান্সিংয়ে ব্যর্থতার মূল কারণগুলো জেনে নেওয়া যাক। প্রশিক্ষণ ও স্কিলের অভাব। নির্দিষ্ট সেক্টরে প্রশিক্ষণ না দিয়ে কাজ শুরু করা। সঠিক স্কিল ছাড়া ফ্রিল্যান্সিংয়ে সফলতা পাওয়া অসম্ভব। অভিজ্ঞতা অর্জনে ব্যর্থতা। কাজ করে অভিজ্ঞতা অর্জন না করার কারণে কেরিয়ারে সফলতা পাওয়া যায় না। টাইম ম্যানেজমেন্ট। সঠিক টাইম ম্যানেজমেন্ট জ্ঞান না থাকার কারণে অনেকে ব্যর্থ হয়। নিজেকে আপডেট না করা। ফ্রিল্যান্সারদের সবসময় নতুন ট্রেন্ডে নিজেকে আপডেট রাখতে হয়। নিজেকে সময়ের সাথে আপডেট না রাখলেও ব্যর্থতা নেমে আসে। অতিরিক্ত কাজ করা। অতিরিক্ত কাজ শারীরিক ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে, তাই অনেক সময় অতিরিক্ত কাজ ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। ইম্পোস্টার সিনড্রোম। অনেক ফ্রিল্যান্সার নিজেদের সক্ষমতা নিয়ে সন্দিহান, ফলে প্রফেশনালভাবে ব্যর্থ হয়ে পড়ে। Thanks for watching. নতুন ট্রিকস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।